আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে নতুন আরেকটা ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা ওয়াজ মাহফিলের ভিডিও কীভাবে এডিটিং করতে হয় সে বিষয়টি নিয়ে জানবো। বিগত কিন্তু আমাদের চ্যানেলে আপনারা অনেক ধরনের ওয়াজ মাহফিলের থাম্বনেল কীভাবে তৈরি করতে হয় এই বিষয়গুলো জেনেছেন, গজলের থাম্বনেল কীভাবে তৈরি করতে হয়। তবে আজকে আমরা দেখাবো কীভাবে আপনারা সুন্দর একটি ওয়াজ মাহফিলের শর্টস ভিডিও বলেন বা ইউটিউবের জন্য বলেন ভিডিওগুলো কীভাবে এডিট করা হয়। আমরা দুইটা প্রসেসই আজকে আপনাদের সাথে শেয়ার করবো খুব ইজি ওয়েতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো ফার্স্টেই আমরা এই এডিট করার জন্য আমরা ইউজ করব inshot নামের এই অ্যাপ্লিকেশনটি। শুধুমাত্র inshot অ্যাপ্লিকেশন দিয়ে আজকে আমরা চমৎকার চমৎকার এডিটিং করব। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্টে আমি inshot অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিচ্ছি। ওপেন করার পরে জাস্ট আপনারা এখান থেকে ভিডিও অপশনে ক্লিক করবেন, যেহেতু অবশ্যই আপনারা ভিডিও এডিট করবেন। ভিডিও অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন নিউ বলে একটা অপশন দেওয়া রয়েছে প্লাস আইকনের সাথে। জাস্ট আপনারা এই প্লাস অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। এরপরে আপনাদের ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে ভিডিও সেকশনটা সিলেক্ট করে আপনারা যে ভিডিওটা এডিট করতে চাচ্ছেন সেই ভিডিওটা জাস্ট আপনারা এখানে ইনপুট করে দিবেন। ইনপুট করে দেওয়ার পরে জাস্ট আপনারা দেখতে পারবেন এই পাশে ইনশটের যে ওয়াটারমার্কটি রয়েছে, এই ওয়াটারমার্কটি ফার্স্টে রিমুভ করে দেবেন। তা না হলে আপনারা পরবর্তীতে যদি ভুলে যেয়ে থাকেন ভিডিও এক্সপোর্ট করার পর কিন্তু এই ওয়াটারমার্কটা রয়ে যাবে। তো এই জন্য আমি ভিডিও এডিটিং শুরু করার আগেই এই ওয়াটারমার্কটি রিমুভ করে দিচ্ছি। জাস্ট ক্লিক করার পরে ফ্রি রিমুভে ক্লিক করবেন, অ্যাড আসতে পারে, অ্যাডটা দেখে নিলেই ওয়াটারমার্কটি রিমুভ হয়ে যাবে। তো আমি রিমুভ করার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ওয়াটারমার্কটি রিমুভ হয়ে গেছে। এ পর্যায়ে আমরা যে কাজটি করব, আমরা এখন ভিডিওটা এডিটিং করব। তো আমি একটা সমস্যার কারণে ভিডিওর ভলিউমটা একদম জিরো করে দিচ্ছি, কারণ হচ্ছে এই সাউন্ডটা যদি আবার শোনা যায় কপিরাইট ইস্যু হতে পারে। এই জন্য আমি ভিডিওটা সাউন্ড অফ করে দিয়ে এডিটিংটা করে দেখাই। তো ফার্স্টেই দেখতে পাচ্ছেন আমাদের যে ভিডিওটা, এটা কিন্তু নর্মাল আকারে রয়েছে। আপনাদের আগে পিছে ক্রপ করা, কাটিং করা লাগলে আপনারা ফার্স্ট এবং লাস্ট থেকে ক্রপ করে নিতে পারেন, অথবা ভিডিওর মাঝখানে যদি কোনো এক্সট্রা পার্ট থাকে আমি আশা করি আপনারা এগুলো কাটিং করে নিতে পারবেন। তারপর আপনাদের যে কাজটি করতে হবে, কালার গ্রেডিংয়ের দিকে একটু লক্ষ্য রাখতে হবে। তো আপনারা কালার করার জন্য জাস্ট চলে যাবেন ভিডিও লেয়ারের উপর ক্লিক করার পরে উপর থেকে ফিল্টার বলে একটা অপশন পেয়ে যাবেন। জাস্ট আপনারা ফিল্টার অপশনে চলে যাবেন। ফিল্টার অপশনে যাওয়ার পর আবারও ফিল্টার অপশনে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পারবেন বিভিন্ন ধরনের কালার ইফেক্ট রয়েছে। আপনারা চাইলে এই কালার ইফেক্টগুলো ইউজ করতে পারেন, এগুলোকে কমিয়ে বাড়িয়ে দিয়ে দেখতে পারেন। আপনারা এখান থেকে কিন্তু সাদা কালো বা বিভিন্ন ধরনের অনেক ধরনের কালার ইফেক্ট রয়েছে, আপনারা এগুলো ইউজ করতে পারেন। তো আমি এখান থেকে আমার পছন্দের একটি কালার ইফেক্ট আমি এখান থেকে চুজ করে দিলাম। এরপরে জাস্ট টিক মার্কে ক্লিক করে দিলাম। তো আমাদের কালার অ্যাডজাস্টমেন্ট একদম শেষ। এরপর যে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের চ্যানেলের লোগো আমরা অ্যাড করতে চাচ্ছি, তো আমরা লোগো অ্যাড করব। তবে অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, আপনারা যখন লোগোটা ইউজ করবেন অবশ্যই লোগোর ব্যাকগ্রাউন্ডটা চাইবেন যে রিমুভ করে রাখতে। তো আমি যেমনটা দেখাচ্ছি, আপনারা লোগো অ্যাড করার জন্য জাস্ট এই পাশ থেকে দেখতে পারবেন পিআইপি বলে একটা অপশন দেওয়া রয়েছে। জাস্ট এই পিআইপি অপশনে একটা ক্লিক করে দিবেন। এরপরে আপনারা ফটোস অপশনে ক্লিক করবেন, আপনাদের লোগো যেখানে রয়েছে সেখান থেকে সিম্পলি লোগোটা নিয়ে আসবেন। তো আমি আগেই বলেছি লোগোটার ব্যাকগ্রাউন্ড আপনারা রিমুভ করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার লোগো আমি এখানে নিয়ে এসেছি। তো আপনারা লোগো কীভাবে এডিটিং করতে হয় সেটা যদি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই ইনশাআল্লাহ সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই লোগোটাকে জাস্ট আপনারা একটু ছোটো বড় করে যে পজিশনে বসানোর প্রয়োজন আপনারা সেই পজিশনে বসিয়ে দেবেন। তো আমি লোগোটাকে একটু ছোটো করে আমি উপরের বাম পাশে এভাবে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর আমার কাছে পারফেক্ট মনে হচ্ছে, আমি এখানে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এটাকে আমরা পুরো ভিডিও জুড়ে করে দেবো। এই জন্য আমরা এই লোগোর লেয়ারে ক্লিক করবো। এরপরে এই তীর চিহ্নতে ক্লিক করে ভিডিও ইন্ট এই অপশনতে ক্লিক করবো, তাহলে দেখতে পারবেন পুরো ভিডিও জুড়ে এই লোগোটা অ্যাড হয়ে যাবে।
এরপরে আমরা চাইবো যে মাঝখানে আরেকটা ওয়াটারমার্ক লোগো অ্যাড করার জন্য, এই জন্য আমরা আবারও কী করবো, পিআইপি অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা আবারও সেই সেম লোগোটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে লোগোটাকে একদম ছোট করে নিব। ছোট করে নেওয়ার পরে জাস্ট যে পজিশনে রাখতে যাচ্ছি সেই পজিশনে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এটাকেও আমরা পুরো ভিডিও জুড়ে করে দেবো। এই জন্য আমরা তীর অপশনে ক্লিক করে ভিডিও ইন অপশনে ক্লিক করবো। তাহলে দেখতে পারবেন পুরো ভিডিও জুড়ে কিন্তু লোগোটা বসে গেছে। এরপরে জাস্ট উপরের এই লেয়ার আইকনে ক্লিক করার পরে আপনারা চলে যাবেন ব্লেন্ড অপশনে। ব্লেন্ড অপশনে যাওয়ার পরে এখান থেকে আপনারা স্ক্রিনটা সিলেক্ট করে দিবেন, অথবা কালার ড্যাক্সও সিলেক্ট করতে পারেন, যে কোনো একটা সিলেক্ট করলেই হবে। এরপরে টিক মার্কে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এডিটিংটা কিন্তু আমাদের মোটামুটি একটা শেপে চলে এসেছে। তো যাই হোক, এরপর আমরা লেখালেখি করতে পারি। যেমনটা ধরুন নিচ দিয়ে লেখা যায় যে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ভিডিওটা শেয়ার করুন। তো আমরা কীভাবে এই লেখাটা লিখবো স্লাইডভাবে? তো এটা লেখার জন্য জাস্ট আপনারা এখান থেকে টেক্সট অপশনে ক্লিক করবেন। টেক্সট অপশনে ক্লিক করার পর প্লাস অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনারা লিখে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার লেখাটা কিন্তু শেষ। লেখা হয়ে গেলে আপনারা এই যে এই পাশে দেখতে পাচ্ছেন কালার বলে যে অপশনটি, এই কালার অপশনে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনারা এখান থেকে চাইলে লেখার কালারটা পরিবর্তন করে দিতে পারেন। তো আমি লেখার কালারটা পরিবর্তন করব না। তো আমি এখান থেকে নিচ থেকে এই অপশনটিতে একটা ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন হলুদ কালারের একটা অপশন, এখানে ক্লিক করলে দেখতে পারবেন লেখার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড সহ লেখাটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে ফুটে উঠবে। তো আপনারা এই লেখাটাকে যেখানে বসাতে চাচ্ছেন সেই পজিশনে বসিয়ে দিবেন। জাস্ট আমি নিচে বসিয়ে দিলাম। লেখাটাকে আমি আরও ছোটো করে দিব। ছোটো করার পরে এই লেখাটাকে আমি একটা স্লাইড দিব। সেটা দেওয়ার জন্য আমরা আবার এডিট অপশনে যাবো। এরপরে এই অপশনটিতে একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন অনেক ধরনের স্লাইড ইফেক্ট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ইন অ্যানিমেশন, আউট অ্যানিমেশন রয়েছে। আপনারা এখান থেকে চাইলে যে কোনো ধরনের ইন এবং আউট অ্যানিমেশনটা অ্যাড করে দিতে পারেন। তো আমার কাছে যেটা ভালো লাগতেছে এই পাশ থেকে আমি এই অ্যানিমেশনটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমরা চাইলে ভিডিওর যে কোনো অংশে এটাকে অ্যাড করতে পারি। যেমনটা দেখতে পাচ্ছেন আমি যদি চাই এটা ভিডিওর মাঝামাঝি পর্যায়ে অ্যাড করবো, এটাকে চাপ দিয়ে ধরে আপনারা ভিডিওর মাঝামাঝি অপশনে ছেড়ে দিবেন। তাহলে কি হবে, ভিডিও আপনার প্লে হতে হতে যখন ভিডিওর এই পজিশনে চলে আসবে তখন আপনারা ভিডিওটা একটু প্লে করে দেখাই। এই পজিশনে আসার পরে দেখতে পাচ্ছেন লেখাটা এরকমভাবে ফুটে উঠবে। আপনারা চাইলে এটাকে বাড়িয়েও দিতে পারেন বা কমিয়েও দিতে পারেন। যতটুকু জুড়ে আপনি এই লেখাটা রাখতে চাচ্ছেন ঠিক ততটুকু আপনারা এই লেখাটাকে ইউজ করবেন। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে আরও লেখা অ্যাড করতে পারেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের লেখা অ্যাড করে নিতে পারেন। তো এইভাবে কিন্তু খুব ইজিলি আপনারা ওয়াজ মাহফিলের ভিডিওগুলো এডিটিং করতে পারেন। এরপর আপনাদের এডিটিং শেষ হয়ে গেলে আপনারা ভিডিওটা এক্সপোর্ট করে নেবেন। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কীভাবে শর্টস ভিডিও এডিট করতে পারেন, ওয়াজের শর্টস ভিডিওগুলো। তো এই এডিটিং করার জন্য আমরা inshot অ্যাপ্লিকেশনটাই ওপেন করব। inshot অ্যাপ্লিকেশন ওপেন করার পর জাস্ট আমরা আবারও সেম প্রসেসে ভিডিওতে ক্লিক করে দিব। প্লাস অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমরা যে ভিডিওটা এডিটিং করবো সেই ভিডিওটা জাস্ট আমরা সিলেক্ট করে দিব। এরপর টিক মার্কে ক্লিক করে দিব। টিক মার্কে ক্লিক করার পরে আমাদের দেখতে পাচ্ছেন এটা সাইজটা কিন্তু ইউটিউবের সাইজ চলে এসেছে। তো আমাদের কিন্তু এখন শর্টস ভিডিওর সাইজটা সিলেক্ট করতে হবে। এই জন্য আমরা এই পাশ থেকে ক্যানভাস অপশনে ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে 9:16 এই রেশিওটা সিলেক্ট করে দিব। দেওয়ার পরে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে কমানো বাড়ানোর যে অপশনটি, এটাকে আমরা ফুল করে দিব। ফুল করে দেওয়ার পরে আমরা চাইলে একটু অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারি। অ্যাডজাস্ট করার পরে জাস্ট টিক মার্কে ক্লিক করে দিব। এরপর আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এখান থেকে পিপ অপশনে ক্লিক করতে হবে। PIP এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আমরা ফটোস অপশনে চলে যাব। যাওয়ার পর একটা PNG shape add করব। তো আপনাদের চিন্তার কোনো কারণেই এটা ডাউনলোডের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই PNGটা অ্যাড করলাম। অ্যাড করার পর জাস্ট এই অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এটা ফুল স্ক্রিন হয়ে গেছে। চাইলে আপনারা এটাকে আরও বড় করে দিতে পারেন। বড় করার পরে আপনারা ভিডিও নিচে বসিয়ে দিবেন।
তো দেখতে পাচ্ছেন আমি ভিডিওর নিচে একদম বসিয়ে দিলাম। বসানোর পর আপনারা এই তীর অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে ভিডিও ইন্ট এই অপশনটি ক্লিক করে দিবেন, তাহলে পুরো ভিডিও জুড়ে আপনাদের এটা বসে যাবে। তো আমি একটা জিনিস মিস্টেক করেছি, সেটা হচ্ছে ভিডিওর কালার। তো কালার আপনারা করার জন্য জাস্ট আমি দেখিয়েছি একটু আগেই, ভিডিও লেয়ারে ক্লিক করার পর ফিল্টারে ক্লিক করবেন, এরপর আবার ফিল্টার অপশনে ক্লিক করার পরে আপনাদের পছন্দের ফিল্টারটা এখানে আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে একটা ফিল্টার সিলেক্ট করে নিলাম, জাস্ট আমার পছন্দ অনুযায়ী কালার অ্যাডজাস্টমেন্ট করে আমি এখানে টিক মার্ক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কালার করাও শেষ। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এখানে একটা টাইটেল দিতে হবে। টাইটেলটা আমরা কোথায় দিব? এই যে আমরা যে ব্রাশ শেপটা অ্যাড করলাম এটার উপর আমরা একটা টাইটেল দিব। লেখার জন্য জাস্ট আমরা টেক্সট অপশনে ক্লিক করে দিব। এরপর আমরা টেক্সটে ক্লিক করে এরপর আমাদের যেটা লেখার প্রয়োজন আমরা সেটা লিখে দিব। লেখার পরে আমরা এখান থেকে কালার অপশনে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে কালার সিলেক্ট করব। তো আমরা এখানে যেহেতু এটা সাদা কালার ব্যাকগ্রাউন্ড, এই জন্য আমরা এটার উপর ব্ল্যাক কালার সিলেক্ট করব। ব্ল্যাক কালার সিলেক্ট করলাম, দেখতে পাচ্ছেন লেখাটা বড় হয়ে গেছে, স্ক্রিনের বাইরে চলে যাচ্ছে, এই জন্য আমরা লেখাটাকে মিডল পর্যায়ে নিয়ে আসলাম। এরপর আমাদের যে কাজটি করতে হবে, আমাদের ফন্ট অ্যাড করতে হবে। কাস্টম ফন্ট কীভাবে অ্যাড করতে হয় সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এ এ দেওয়া রয়েছে, ছোটো হাতের একটা বড় হাতের একটা, এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে ডিফল্ট কাস্টম ফন্ট দেওয়া রয়েছে, এগুলো হচ্ছে এখানকারই। তো আমরা বাংলা ফন্ট অ্যাড করবো, এই জন্য অ্যাড করার জন্য এই অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। এরপরে আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের ফোন থেকে কাস্টম বাংলা ফন্ট অ্যাড করে নেবেন। অ্যাড করার পরে আপনাদের যেটা পছন্দ হয় সেই কাস্টম ফন্টটি আপনারা ইউজ করবেন। তো আমি আমার পছন্দ অনুযায়ী একটা কাস্টম ফন্ট এখানে অ্যাড করে দিচ্ছি। তো আমি এই ফন্টটি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে জাস্ট এটাকে একটু বড় করে দিব। বড় করার পরে আমরা চাইলে এখানে আমাদের চ্যানেলের নামটাও দিতে পারি। এটা পুরো ভিডিও জুড়ে দেওয়ার জন্য জাস্ট তীর অপশনে ক্লিক করে ভিডিও ইন অপশনে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন পুরো ভিডিও জুড়েই কিন্তু এই টাইটেলটা চলবে। এরপরে চাইলে আপনারা এর নিচে আপনাদের চ্যানেলের নাম দিতে পারেন বা আপনাদের চ্যানেলের লোগো কিন্তু অ্যাড করে দিতে পারেন। অ্যাড করার জন্য জাস্ট পিআইপি অপশনে ক্লিক করে আপনাদের এখান থেকে চ্যানেলের লোগোটা নিয়ে এসে আপনারা চাইলে ভিডিওর উপরে বসিয়ে দিতে পারেন খুব ইজিলি। তো এইভাবে কিন্তু আপনারা একটা শর্টস ভিডিও কিন্তু খুব সহজেই এডিটিং করতে পারেন। চাইলে আপনারা নিচে আরও কিছু লেখালেখি করতে পারেন, আপনাদের চ্যানেলের নাম লিখে দিতে পারেন। এটা কিন্তু আপনারা নিজেদের ইচ্ছা মতো খুব ভালোভাবে আপনারা কাস্টমাইজ করে নেবেন যেভাবে কাস্টমাইজ করতে চান। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন সম্পূর্ণ বিষয়টি, কীভাবে আপনারা প্রপারভাবে একটা শর্টস ভিডিও এডিটিং করবেন আর কীভাবে আপনারা বড় ভিডিওগুলো এডিটিং করতে পারেন সেই বিষয়টা। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর পরবর্তী ভিডিওতে আপনারা কোন ধরনের ডিজাইন দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।